68 রানে ইংল্যান্ডকে হারিয়ে 2024 টি-20 আসরের ফাইনালে রোহিত বিরাট কোহলি। 29 তারিখ 8টা 30 মিনিটে দক্ষিণ আফ্রিকার সাথে লড়বে ভারত। এখন বিস্তারিত। টসে জয়লাভ করে ভারতকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানান ইংল্যান্ড। টার্গেটে ব্যাট করবে, ভালো সুবিধা পাবে, এটাই ছিল জজ বাটলারের মাথায়, কিন্তু হয়েছে তার উল্টো। টসে হেরে ব্যাট করতে নেমে দলীয় 19 রানে বিরাট কোহলি 9 রান করে সাজঘরে ফিরেন। ইংলিশ বোলারদেরকে একাই শাসন করেন ক্যাপ্টেন রোহিত শর্মা। দলীয় 40 রানে ঋষভ পন্থ 4 রান করে আউট হন। চতুর্থ উইকেট জুটিতে ক্যাপ্টেন রোহিত শর্মা সাথে সূর্যকুমার 50 বল থেকে 73 রানের পার্টনারশিপ করে লড়াকু স্কোর গড়ার আভাস দেন। ঠিক তাই হলো। এটাই ছিল ভারত ব্যাটসম্যানদের সবচেয়ে বড় পার্টনারশিপ। 113 রানে ব্যক্তিগত 39 বল থেকে 6টি চার ও 2টি ছয়ের সাহায্যে 57 রান করে আউট হন ক্যাপ্টেন রোহিত শর্মা। দলীয় 124 রানে সূর্যকুমার ব্যক্তিগত 47 রান করে আউট হন। এরপরে তেমন সুবিধা করতে পারেনি ভারতের ব্যাটসম্যানরা। হার্দিক পান্ডিয়ার ছোট টর্নেডো ইনিংস ও জাদেজার 9 বল থেকে 17 রান, আকসার প্যাটেলের 6 বল থেকে 10 রানের উপরে ভর করে 20 ওভার শেষে 7 উইকেট হারিয়ে চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করান ইংল্যান্ডের জন্য। ভারতের হয়ে সর্বোচ্চ রান সংগ্রহ করেন ক্যাপ্টেন রোহিত, দ্বিতীয় সর্বোচ্চ রান করেন সূর্যকুমার। 172 রানে জয়ের লক্ষ্যে ব্যাট করতে নেমে পাওয়ার প্লেতে 39 রানে 3 উইকেট হারিয়ে বসে ইংল্যান্ড। এই যেন কঠিন ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় ইংল্যান্ড। ঘুরে দাঁড়াতে পারেনি ইংল্যান্ডের কোনো ব্যাটসম্যান। নিয়মিত উইকেটগুলি ভারতের বোলারদেরকে বিলিয়ে দেন ইংল্যান্ডের ব্যাটসম্যানরা। যেখানে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার কথা, সেই জায়গায় একদম সাদামাটা হলো দ্বিতীয় সেমিফাইনাল। 46 রানে মঈন আলী, 49 রানে সাম কেরেন, 58 রানে হ্যারি ব্রুক, 72 রানে জর্দান, 86 রানে লেভেস্টন, দলীয় 88 রানে আদিল রশিদ, 103 রানে অল আউট হয়ে যায় ইংল্যান্ড। ভারতের সাথে 68 রানের হার দিয়ে বিশ্বকাপ থেকে বিদায় নিল ইংল্যান্ড। ইংল্যান্ডের হয়ে সর্বোচ্চ রান সংগ্রহ করেন হ্যারি ব্রুক, দ্বিতীয় সর্বোচ্চ রান করেন ক্যাপ্টেন জস বাটলার, তিনি করেন 23 রান। বল হাতে ভারতের বোলারদের মধ্যে সফল আকসার প্যাটেল 4 ওভারে 23 রান দিয়ে 3 উইকেট, কুলদীপ যাদব 4 ওভারে 19 রান দিয়ে 3 উইকেট, জাসপ্রীত বুমরা 2.4 ওভারে মাত্র 12 রান দিয়ে তুলে নেন 2 wicket. Man of the match নির্বাচিত হন আকসার প্যাটেল। এ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা যাপন করছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।